নারীদের কোনো ছুটির দিন নেই। যে মেয়েটা বাবার ঘরে রাজরানীর মতো থেকেছে, মা যে মেয়েটাকে নিজের হাতে ভাত খাইয়ে দিত, এমনকি এইটা খাবো না সেইটা খাবো না অনেক কিছু নিয়ে মায়ের সাথে বায়না করত, সেই মেয়েটাই সকালে উঠে সমস্ত কাজ করে সবার জন্য নাস্তা বানায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সকালে উঠে আমি কি রান্না করব ভাবতে ভাবতে এই যে থালা বাসন মাজতে চলে এসেছি। আমার আবার ক্লিন না হলে ভালো লাগে না, সম্পূর্ণ ক্লিন করে নিলাম। এখন আমি রান্না করব। তো ভাবতেছিলাম যে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। সিম্পল একটা রান্নাই সিলেক্ট করছি, গরুর মাংস আর পরোটা বানাবো। আমার হাজব্যান্ড আবার পরোটার সাথে গরুর মাংস না হলে খায় না, সে অন্য কিছু দিয়ে। এখানে হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি, নিয়ে নিয়েছি গোটা কিছু মশলা, শুকনো মশলা। আমি আবার এমন রাঁধুনি, যদি বাসায় কোনো একটা জিনিস না থাকে সেটা না দিয়েও খুব সুন্দর রান্না করতে পারি। যেমন আজকে আমার বাসায় আদা বাটা নেই, শুধুমাত্র রসুন বাটা দিয়েই আমি খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে রান্না করছি, এভাবে আপনারাও রান্না করতে পারবেন। দুনিয়ার সব থেকে সহজ রান্নাই মনে হয় গরুর মাংস রান্না। দেখুন আমি কত সহজভাবে এই মাংসটা রান্না করছি। এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরে বাটা ইউজ করব না, আমার বাসায় জিরে বাটা নেই, জিরের গুঁড়ো আছে, এই গুঁড়াটাই ইউজ করছি এখানে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে গোটা মশলাগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছিলাম। অনেক সুন্দর করে মাখাতে হবে, তাহলেই মাংসটা ভালো লাগবে খেতে। ঢাকায় শীতের মধ্যে গ্যাসের যে কি বেহাল অবস্থা, যারা ঢাকাবাসী আছেন তারাই জানেন। তাই আমি আজকে রান্না করব কারেন্টের চুলায়। শীতের মধ্যে এই কারেন্টের চুলা কেনা হয়েছে শুধুমাত্র রান্না করে বেঁচে থাকার জন্য খেয়ে, তাছাড়া উপায় ছিল না আমার কোনো। তো যেই কথাটা প্রথমেই বলেছিলাম, নারীদের কোনো ছুটির দিন নেই। পুরুষরা যেদিন ছুটি থাকে, অফিস নেই, তারা 10টা পর্যন্ত ঘুমাতে থাকে। এই শীতের মধ্যে আমরা ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা সবই কিন্তু করছি, কিন্তু পুরুষটা তারা কিন্তু ঠিকই কম্বলের ভিতরে শুয়ে আছে বেলা 9টা পর্যন্ত। কেন, আমাদের কি শীত লাগে না? আমরা কি মানুষ না? বউয়ের কাজে হেল্প করা কাপুরুষের পরিচয় নয়, এটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তাই প্রত্যেকটা পুরুষেরই উচিত তার বউয়ের কাজে হেল্প করা, অল্প হলেও। যাই হোক, আমার রান্না প্রায় শেষই হয়ে এসেছে। দেখুন কেমন লাল লাল ঝোল হয়েছে। আমি অতিরিক্ত কষাইনি, একদম গ্রাম বাংলা স্টাইলে করেছি। আমার মা ছোটোবেলায় দেখতাম এরকম করে মাংস রান্না করতো, একটু ভুনা ভুনা টাইপের। পরোটাও ভেজে নিচ্ছি, কম তেল দিয়েই পরোটা ভেজে নেব, এতে করে মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে, এমনকি গ্যাস্ট্রিকের হওয়ার সম্ভাবনা কম থাকে, এটা হেলদি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।